কোন স্টেট এজেন্সি থেকে কাউকে কখনো ফোন করা হয় না, এখন এটা করে না। বিভুরঞ্জন সরকারের ঘটনার বিষয়ে যে টেলিফোনের কথা এসছে, এটাও ফ্যাকচুয়ালি ইনকারেক্ট। টেলিফোন গেছে, এটা সত্য। প্রেস সচিব টেলিফোন করেছেন ওই পত্রিকার সম্পাদককে, এটা সত্য। কিন্তু টেলিফোন করেছেন বিভুরঞ্জন সরকারের বিষয়ে নয়,
অন্য বিষয়।
টেলিফোন করেছেন অন্য আরেকজন লেখকের লেখা নিয়ে। সেই লেখায় বিভ্রান্তিকর তথ্য ছিল, বিভ্রান্তিকর ইন্টারপ্রিটেশন ছিল, ন্যারেশন ছিল, সেই ন্যারেশনটা সংশোধন করতে বলেছে। এখন যদি ভুল সংবাদ প্রকাশিত হয় কোথাও, আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, আপনি সেটা সংশোধন করতে ফোন করতে পারেন না? It's within his rights, within government's rights, এটা উইদিন এনি ইন্ডিভিজুয়ালস রাইটস। আমি যদি এফেক্টেড হই, তাহলে আমি ফোন করে বলতে পারি যে ভাই, আপনার এই তথ্যটা ভুল, আপনি সংশোধন করেন। এটাকে ইন্টারপ্রেট করা হয়েছে যে ওই টেলিফোনের কারণে বিভুরঞ্জন সরকার চাকরিচ্যুত হয়েছেন, কিন্তু চাকরিচ্যুত হননি। তার বেতন সম্পর্কেও ভুল একটা ফিগার কি বলে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, এটাও সত্য নয়। আমি নিজে কথা বলেছি ইয়ের সাথে, কি বলে, উনি নিখোঁজ হওয়ার সাথে সাথেই, উনি নিখোঁজ হওয়ার খবরটা পাওয়ার সাথে সাথে আমি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদককে ফোন করেছি এবং তার কাছ থেকে আমি বিস্তারিত জেনেছি যে কি হয়েছে না। সুতরাং আপনি গণমাধ্যম বলতে, গণমাধ্যম তো না, সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়ায় যা খবর দেখেন সেগুলো সব বিশ্বাস করেন না, একটু যাচাই করে নেওয়ার আমাদের চেষ্টা করতে হবে। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন দুটো পত্রিকা পড়তাম সবসময়, কারণ ব্যালেন্সড ভিউ পাওয়ার জন্য। একটা ইত্তেফাক আর একটা সংবাদ, একটা ডানপন্থী একটা বামপন্থী, একটা সামরিক শাসনের সমর্থক আর একটা আন্দোলনকারীদের সমর্থক। ফলে আমি একটা ফিল্টার করে প্রকৃত সত্যটা বুঝতে পারতাম। এখনো ওই একই পদ্ধতিতে যেতে হবে।
সাগর-রুনি হত্যাকাণ্ডের বিষয়ে কিছু বলেন।
আপনার মাল্টিপল সোর্স থেকে ইনফরমেশনটা যাচাই করে নিতে হবে এবং আপনার কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে যে এটা আসলেই সত্য হতে পারে কিনা। আপনার প্যারিস থেকে কিংবা নিউ ইয়র্ক থেকে কিংবা লন্ডন থেকে কোনো পীর সাহেব, অনলাইনের পীর সাহেব বলে দিলেন যে সরকার পতন ঘটে যাবে। গত 28শে অক্টোবর সরকার পতন ঘটে যাবে বলেছিল না যে হাসিনা পালাবে? 28শে অক্টোবর সরকার পতন ঘটেছিল 2023 সালের 28শে অক্টোবর, 10ই ডিসেম্বর না, অক্টোবরে যে মিটিংটা ভেঙেছিল, সে মিটিংয়ের সময়।
10ই ডিসেম্বর।
এরকম এখানে আপনার কমন সেন্স ব্যবহার করতে হবে আসলে এটা কিভাবে সম্ভব। সে বলতে পারে, কিন্তু বললেই সেটা আমি বিশ্বাস করব?
একটা প্রশ্ন, মোস্তফা।
সমস্যাটা হলো যে মোস্তফা সারোয়ার ফারুকী কিন্তু বলে নাই, তার অফিস থেকে ফোন করে নাই, প্রেস সচিবের ওখান থেকে ফোন করে নাই, তথ্য মন্ত্রণালয় থেকে ফোন করে নাই, কোথাও থেকে ফোন করে নাই।
পরিবেশটাই এরকম ছিল কিনা?
মালিকরা নিজের থেকে স্বেচ্ছায় করেছে।
কেন করল?
এখন সংবাদের সমস্যাটা হচ্ছে, এটাও আমাদের রিপোর্টের মধ্যে কিন্তু আছে, একেবারে বিস্তারিত বিবরণ। আমি বলেছি না যে 53 বছরের গণমাধ্যমের ইতিহাস আমরা পর্যালোচনা করেছি, তার মধ্যে সাম্প্রতিক সময়ের পর্যালোচনাও আছে।
মালিকরা সবাই, আপনি দেখেন গণমাধ্যমের নিউজ রুমগুলোতে অনেক চেঞ্জ হয়েছে, নিউজ এডিটর চেঞ্জ হয়েছেন, চিফ নিউজ এডিটর চেঞ্জ হয়েছেন, নিউজ রুম এডিটর চেঞ্জ হয়েছেন, এডিটর চেঞ্জ হয়েছেন, কিন্তু মালিক চেঞ্জ হয় নাই।
ডাইরেক্টরও চেঞ্জ হয়েছে, কিছু ডাইরেক্টর চেঞ্জ হয়েছে।
পরিচালক চেঞ্জ হয়েছে কিন্তু মালিক চেঞ্জ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
মালিক
লাইসেন্স একজনেরও বাতিল হয় নাই, যার যার নামে লাইসেন্স সেই সেই নামে লাইসেন্স আছে, কোনো লাইসেন্স বাতিল হয় নাই।
হুম।
সুতরাং মালিকানায় কোনো পরিবর্তন ঘটে নাই।
মানে স্বার্থই কি এখন?
এই মালিকরা অনুমান করতে পারছেন কারা ক্ষমতায় আসবে, সুতরাং তাদের সাথে লবিং করার জন্য তাদের সমর্থক লোকজনকে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করে পার পেতে চাচ্ছেন।
সেই
এটা হলো লাইন আপ করা।
শূন্যস্থান শূন্যস্থান পূরণ করেছেন, কারণ ওরা তো পালিয়ে গেছে।
তাইলে নির্বাচনের দরকার কি?
আপনি এডিটর, নিউজ এডিটররা আপনি প্রয়োজন ছিল।
আচ্ছা, এই ঘটনাটা যে এবারেই প্রথম ঘটলো তাও না,
তাও না।
বিএনপি ক্ষমতাচ্যুত হওয়ার পরে আওয়ামী লীগও কিন্তু এইভাবেই দখল করেছে। এবং শুধু প্রতিষ্ঠান দখল করে নাই, মানে গণমাধ্যম প্রতিষ্ঠান দখল করে নাই, গণমাধ্যম সংশ্লিষ্ট সাংবাদিকদের প্রতিষ্ঠানও দখল করেছে। জাতীয় প্রেস ক্লাব কিভাবে দখল হয়েছিল আপনারা সেই সময়কার কাগজগুলো খুঁজে বের করে দেখেন। এই যে দখলবাজি, এটা কিন্তু রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত বিষয় আর মালিকদের স্বার্থের বিষয়। মালিকরা তাদের স্বার্থ অক্ষুণ্ণ রাখার জন্য এবং ভবিষ্যতে স্বার্থ আদায় যাতে সুবিধা হয় সেই কারণে নতুন যারা ক্ষমতায় আসবে বলে মনে করে তাদের সাথে লবিং করার জন্য, তাদের সাথে লিয়াজো করার জন্য নিয়োগ পরিবর্তনগুলো করে।
এইটা আমার ছোটখাটো একটা উদাহরণ দেওয়ার দরকার।
আপনার ওই যে ঘটনা সারোয়ার ফারুকীর কথা বললেন, ওই তিনজনকে চাকরিচ্যুত করার ঘটনা এক্স্যাক্টলি ওই কারণে হয়েছে যে তারা খুশি করতে চেয়েছে সরকারকে।
তার মানে পরিবেশ, পরিস্থিতি, ভীতিজনক অবস্থা সব।